অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। তার পদে নতুন উপদেষ্টা হিসেবে মোহাম্মদ মাহফুজ আলম আসতে পারেন বলে ধারণা করা হচ্ছে। গতকাল মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য পাওয়া গেছে, যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মাহফুজ আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি আন্দোলনের রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং ছাত্র ও সরকারের মধ্যে যোগাযোগের সমন্বয়ক ছিলেন। মোহাম্মদ নাহিদ ইসলাম গতকাল পদত্যাগপত্র জমা দেন। তিনি তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তার পদত্যাগের পর সাধারণত এই দায়িত্ব প্রধান উপদেষ্টার কাছে ন্যস্ত থাকে। মাহফুজ আলম গত বছরের দশ নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ নেন, যদিও তিনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে নেই। তাকে নতুন তথ্য উপদেষ্টা হিসেবে দেখা যেতে পারে বলে আলোচনা চলছে। Desk report, Ajbarta, Dhaka.